সফলতার মূল মেসেজ দিয়েছেন আল্লাহ এবং তার দেয়া তার প্রেরিত রাসূলগণ দুনিয়ার মানুষদেরকে সফলতার মেসেজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাব দিয়ে আর তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আমাদের জন্য নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছেন। আমাদের সফলতার যে মেসেজটা, ইনস্ট্রাকশনটা সব কমপ্লিট করে দিয়ে গেছেন। এটা যদি আমরা না পড়ি, না বুঝি, আত্মস্থ করার না চেষ্টা করি, যদি ধারণ করার চেষ্টা না করি, তাবৎ দুনিয়া গিলে ফেললেও আপনি সফল হতে পারবেন না। যেদিন ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহান, ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দ্বীন হিসেবে নির্ধারণ করেছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। সেই পরিপূর্ণ দ্বীনের একটা অন্যতম রোকন হচ্ছে, অন্যতম একটা হুকুম হচ্ছে সালাত। আপনি ও বেবুলা উম্মত, তুমি বুঝো না, আমি বুঝি না, পাঁচ ওয়াক্ত তোমাকে তো সফলতার দিকে ডাকা হচ্ছে। কোন দিকে ডাকা হচ্ছে? হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। এই কথা বলার পরে বলা হচ্ছে হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। তার মানে সালাতের জন্য তোমাকে পাঁচ ওয়াক্ত ডাক দেওয়া হয়েছে। এই ডাকের সাথে সাথে যদি তুমি মসজিদে আসো আর মসজিদে এসে তুমি সালাত আদায় করো, সালাতের মধ্যে তুমি কি পড়ছো সেটা যদি ভালো করে বুঝো, তোমার বোঝা জিনিসটাকে যদি তুমি হৃদয়ে ধারণ করতে পারো, তোমার ধারণ করা জ্ঞানকে যদি তোমার পরিবার, সমাজ, রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে পারো, তাহলে তুমি সফল, সফল, তুমি দুনিয়ার শ্রেষ্ঠ সফল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসজিদ হাত্তা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি মুআল্লাকুন বিল মাসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। আল্লাহ রসুল বলছেন যে সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের কঠিন দিনে আরশের নিচে ছায়া দেওয়া হবে। কয় শ্রেণী? তোর মধ্যে বলছেন ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ শাসক। লম্বা আলোচনা, ওদিকে যাচ্ছি না, আমরা মৌজুদে থাকছি। দুই নম্বর বলছেন ওই যুবক আর যুবতী যে তার যৌবন কালটাকে আল্লাহর দ্বীনের পথে কাটায় দিয়েছে। তিন নম্বরে হলো এমন নামাজি যে নামাজি একবার নামাজ পড়ে গিয়ে বের হয়ে যায়, আবার দিলটা তার লটকানো থাকে, মুআল্লাকুন বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। একবার নামাজ পড়ে গেল, আবার আহারে আবার কখন আজান হবে আবারও আসবো, আল্লাহকে সিজদা করবো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনেরা সফল হলো। নাম্বার ওয়ান কোয়ালিটি হলো সে তার সালাতের মধ্যে ভীতি মিশ্রিত বিনয় অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে হাজির নাজির জেনে যে সালাত আদায় করবে। আমার ভাইয়েরা, সালাত এমন এক ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত মাসাইল রেখেছেন, দোয়া দরুদ রেখেছেন, কেরাত রেখেছেন, কৈফিয়ত রেখেছেন, যে সমস্ত তারতিব রেখেছেন, এই সমস্ত কিছুর মাধ্যমে এমন একটা সিস্টেম করে রেখেছেন, মানুষগুলো যদি ভালো করে বুঝে শুনে সালাত আদায় করে, এক সালাত তার চরিত্র পরিশুদ্ধ করবে, এক সালাতই তার ব্রেইনকে পরিশুদ্ধ করবে, এক সালাত তার সমাজ নিয়ন্ত্রণ শেখাবে, এক সালাতেই তাকে রাষ্ট্র ব্যবস্থা কায়েমের শিক্ষা দিবে, এক সালাত তাকে এক সালাতেই তাকে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে থাকা, ন্যায়ের পক্ষে থাকার সমস্ত শিক্ষা তাকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিভাবে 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 হলো? আপনি তো ঢুকলেন, ঢোকার পরে তো আপনি কি বললেন? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে, বলেন আল্লাহ সবচেয়ে। তো আল্লাহ যদি সবচেয়ে বড় হয়, এর বড় কি আর কেউ আছে নাকি? এর বড় আর কেউ? যে আজান দেওয়া হয়, আপনাকে ডাকা হয়, সেই আজানের যতগুলো বাক্য আছে, যে একামত দেওয়া হয় সেই একামতের যতগুলো বাক্য আছে, মুসলমান একশো মুসলমানের মধ্যে সত্তর পার্সেন্ট মুসলমানের তো এটার অর্থ।